অনেকেরই রেজাল্ট খুবই কম। এই কম রেজাল্ট নিয়ে অনার্সে কীভাবে তুমি ভর্তি হবা তা অনেকে বুঝতেছো না। দেখো, কম রেজাল্ট আর বেশি রেজাল্টের তফাৎটা এখন আর নাই। কেন নাই? কারণ ভর্তি পরীক্ষায় সব কিছুই তোমাকে এখানে মানে সমান করে দিতে পারে। আমি একটু ডিসকাশন করবো যে কম রেজাল্ট নিয়েও ভালো কলেজ ভালো সাবজেক্ট পাওয়া সম্ভব, তবে সেটা কোন পলিসিতে, চলো একটু ডিসকাশন করি। আর যারা তোমরা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করো না, ফেসবুক পেজ ফলো দাও না, দিয়ে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ সব আপডেট তথ্যগুলো তোমরা আমাদের এখানে পেতে যাচ্ছ। আর একটা কথা অবশ্যই, তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হও না, কোর্সে ভর্তি হয়ে যাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোর্স বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা 230 টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত 5 বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই 230 টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে। যুক্ত হওয়ার সাথে সাথে পিডিএফ শিট পেয়ে যাবে, এমসিকিউ, এর সাথে তুমি ভর্তি পরীক্ষার পর্যন্ত সকল গাইডলাইন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ, মানে তোমাদের মেন্টরশিপ পার্টটা আমরা দেখবো, যাতে করে তোমরা ভালো কলেজ ভালো সাবজেক্ট পাইতে পারো। দেন চলো আমরা ডিসকাশন করি তোমাদের যে মূল যে পার্ট, সেটা হচ্ছে যে কীভাবে কম রেজাল্ট নিয়ে ভালো কলেজে চান্স পাবা। কম রেজাল্ট বলতে আসলে কিছু নাই। কেন কিছু নাই? কারণ ওই যে বলছিলাম যে ভর্তি পরীক্ষা সব কিছু মানদণ্ড নির্ভর করে, কিন্তু তারপরও তোমার রেজাল্ট থেকে কিন্তু 100 মার্ক যাবে। যাদের দুইটায় জিপিএ 5 আছে এসএসসিতে এবং ইন্টারমিডিয়েটে, তারা কিন্তু অলরেডি 100-তে 100। তোমার যদি 4.50 করে থাকে তাহলে তো কিন্তু তুমি এখানে 80 পাইতেছো বা 85। তোমার যদি আর রেজাল্ট খারাপ হয় তখন কিন্তু 100 মার্কের মধ্যে তোমার কিন্তু নাম্বার ডে বাই ডে কমতেছে। তাহলে এখন যদি নাম্বার কমে তাহলে এই নাম্বারটা কোথা থেকে উত্তরণ হইতে হবে? অবশ্যই তোমার ভর্তি পরীক্ষার মাধ্যমে। তোমার যদি এসএসসি এইচএসসির রেজাল্ট খারাপ থাকে, তুমি যদি ভর্তি পরীক্ষার পারফরমেন্স অনেক ভালো দেখাইতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার মোটামুটি কাভার হয়ে যাচ্ছে তোমার রেজাল্টটা, এবং তুমি ভালো 200 মার্কের মধ্যে তোমার ওভারঅল রেজাল্টটা কী হবে, একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট হবে। কিন্তু এই জায়গায় তোমার যদি ভর্তি পরীক্ষা খারাপ করে আবার তোমার রেজাল্টও খারাপ, তাহলে ভালো কলেজের আশা তুমি করিও না। তোমার যদি রেজাল্ট খারাপ থাকে তোমার ভর্তি পরীক্ষার পারফরমেন্স ভালো করতে হবে। এবং এখানে একটা আবেদনের কৌশল আছে, সেটা একটু শেয়ার করি। দেখো, সরকারি কলেজগুলোতে তীব্র প্রতিযোগিতা হবে, ভালো ভালো কলেজগুলোতে, যে কলেজগুলোতে স্টুডেন্টের চাহিদা বেশি এবং ভালো ভালো সাবজেক্টও তীব্র প্রতিযোগিতা হবে। ধরো একটা সাবজেক্টে বাংলা সাবজেক্ট সবার ফেভারিট, ইংরেজি সবার ফেভারিট, রাষ্ট্রবিজ্ঞান সবার ফেভারিট, এই সাবজেক্টগুলোতে ধরো যে আসন আছে 300, আবেদন করছে 3000, কাকে নেবে? অবশ্যই বেস্ট 300 জনকে নেবে। এখন বেস্ট 300 জনের মধ্যে যেতে হলে তোমাকে রেজাল্টও ভালো থাকতে হবে, তোমাকে কি করতে হবে, পরীক্ষা ভালো দিতে হবে। আর না তোমার রেজাল্ট যদি খারাপও থাকে তাহলে পরীক্ষা এক্সট্রিম লেভেলে ভালো দিতে হবে, যাতে করে ওভারঅল তোমাকে নিয়ে নেয় তারা। এখন এসএসসি যে রেজাল্ট আসছে তোমাদের বিগত রেজাল্ট পরীক্ষার, সেটা তো পরিবর্তনযোগ্য না। তাহলে যেটা সামনে পরিবর্তনযোগ্য সেটা হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট। আর এখানে কৌশলটা কি, কৌশলটা ট্রাই করবা। প্রথমবার যদি তোমার সরকারি কলেজ পছন্দ থাকে, ভালো ভালো সাবজেক্ট পছন্দ থাকে, তুমি করো। বাট আমার মানে ম্যাক্সিমাম বলবো যে maximum সাবজেক্ট চয়েস করবা, 15টা পর্যন্ত সাবজেক্ট চয়েস করতে পারবা অনলাইন আবেদনের সময়। তো ট্রাই করবা 15টা পর্যন্ত সাবজেক্ট চয়েস করার জন্য, যতটুকু পারো করবা। 15টা বলছি 15টা করতে হবে তা না। এখন যেগুলো তুমি ভর্তি হবা না, যেগুলো তোমার পছন্দ না, ইন্টারেস্টেড নাই, সেই সাবজেক্টগুলোর লিস্টে আবার রাখো না, পরে বলবো শোভন ভাই রাখতে বলছে আমি ভর্তি হয়ে গেছি, এগুলো বললে আমাদের লাভ নেই। সো যেগুলো তোমার ইন্টারেস্টেড না সেগুলো স্কিপ করে যাও, আর যেগুলো ইন্টারেস্টেড সাবজেক্ট সেগুলো তুমি অবশ্যই সিলেক্ট করো। এতে করে তুমি বুঝতে পারবে যে তোমার কোন সাবজেক্টগুলো নিতে পারে, এবং চেষ্টা করো বেশিরভাগে প্রথম দিকে 1 2 3 যে সাবজেক্টগুলো রাখবা যে সেগুলো যেন তোমার পছন্দের হয়, 2 নম্বর সে কলেজে সে সাবজেক্টের জন্য আসন সংখ্যা অনেক বেশি থাকে এবং সে সাবজেক্টগুলো যেন ভালো হয়, এভাবে তুমি দেখে তোমার চয়েসটা করবা। আর রেজাল্ট খারাপ থাকলে তোমার মূল রেজাল্ট, মূল যে বোর্ডের পরীক্ষা, তোমার যে ভর্তি পরীক্ষার যে রেজাল্ট, সেটা তোমাকে টেস্ট হিসেবে আলাদাভাবে শিক্ষকরা দেখবে। সেক্ষেত্রে তারা চাইলে তোমাদেরকে এক্সট্রা বেনিফিটও প্রোভাইড করতে পারে যদি তুমি সেটা দেখাইতে পারো তাদেরকে। ক্লিয়ার? আরও একটা বিষয় হচ্ছে যে যখন তোমরা অনলাইন আবেদন করবা তখন ট্রাই করবা যদি প্রথমবার চান্স না পাও, কোনো কারণে প্রথমবার চান্স না আসতে পারে, সেক্ষেত্রে তোমরা মানে আশাহত হবে না, কারণ দ্বিতীয় মেধা তালিকা রয়েছে, এরপর আবার রিলিজ স্লিপ আছে, রিলিজ স্লিপও গিয়েও তুমি ভালো ভালো কলেজ ভালো ভালো সাবজেক্ট পাইতে পারো, কারণ ওইসব জায়গায় তুমি 5টা পর্যন্ত কলেজ অ্যাপ্লাই করতে পারবা। এখন মূল কথা হচ্ছে যে ভাইয়া তুমি যদি ভালো কলেজ ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, তুমি যে 1 নম্বরে যে কলেজটা আবেদন করতেছো, প্রথমবার যে কলেজ আবেদন করতেছো ওইটা যে ভালো কলেজ তা কিন্তু না, আরও তো ভালো কলেজ থাকতে পারে। সো তোমার হয়তো ওইটা খুব পছন্দ, তাই তুমি প্রথমবার আবেদন করছো, কিন্তু তারপরে দ্বিতীয়বার গিয়ে তুমি আবার চাইলে ওই কলেজে আবেদন করতে পারবা। তোমার রেজাল্টটাকে তোমাকে বেশি এফোর্ট দিতে হবে। এখন আসি রেজাল্ট নিয়ে একটু ডিসকাশন করি, কত রেজাল্ট হইলে ভালো সাবজেক্ট পাইতে পারি। দেখো আমি ওভারঅল 200 মার্ক নিয়ে ডিসকাশন করছি, কারণ 100 মার্কের কথা বলে লাভ নেই। তোমার ভর্তি পরীক্ষার রেজাল্টটা তারা শুধু মূল্যায়ন করবে না, এসএসসি রেজাল্টও মূল্যায়ন করবে। এই জায়গায় আমি টোটাল 200 মার্কের মধ্যে 150, 160 এরকম যদি মার্ক থাকে, 170, তাহলে তুমি অনেকটা সেফ জোনে আসো এবং ভালো রেজাল্টে এইসব রেজাল্টে তুমি ভালো হচ্ছে এবং এইসব রেজাল্টে তুমি মোটামুটি ভালো কলেজ পেয়ে যাবা, ভালো সাবজেক্টও পেয়ে যাবা। যাদের 160, 70 আপ আছে তারা তো টেনশনই করো না, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করেছো, এটা তুমি পেয়ে যাবে। যদি মানে টোটাল, তার মানে তোমার ভর্তি পরীক্ষা ভালো পারফরমেন্স করতে হবে। এখন যাদের দেখা যায় যে তোমার ভর্তি তোমার এসএসসিতে আসে টোটাল 70, তাদের কিন্তু তোমার এখানে এই যে এইচএসসি যে ভর্তি পরীক্ষাটা হবে তোমাদের টোটাল 100 মার্কের, সেখানেও কিন্তু তোমাকে প্রায় 70-80 পর্যন্ত রাখা লাগতে পারে। বাট ওভারঅল 150-এর উপরে থাকলে তুমি অনেকটা সেফ জোনে থাকবে, সবসময়ের জন্য ট্রাই করবা। এখন এসএসসিতে কত আছে এটা তুমি নির্ণয় করো, যদি নির্ণয় করতে না পারো কমেন্ট করে, আমরা চেষ্টা করবো এরকম একটা ভিডিও দেওয়ার জন্য। ক্লিয়ার? তো আশা করি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা বুঝেছো বিষয়গুলো, যারা কোর্সে যুক্ত না যুক্ত হয়ে যাও, এতে করে পরীক্ষা ভালো যে বিষয়টা আছে সেটা চেষ্টা করবো আমরা তোমাদেরকে হেল্প করার। আমাদের পিডিএফ শিটগুলো পড়লে তোমার জন্য এনাফ হবে, সুন্দর করে প্রিপারেশন নিতে পারবা। সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।